দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের এই আলোচনা করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে গ্রেপ্তার হতে হয়েছে। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের বিচার চাইতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে রিমান্ডে নিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আপনারা জানেন যে সেদিন মামলা হয়েছিল, সেই মামলা আওয়ামী লীগ শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসাবে এক নম্বর আসামি করে যে মামলা হয়েছিল, সে মামলা খুনি হাসিনা ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের মধ্যে সেটা তদন্ত ছাড়াই ক্ষমতা বলে প্রত্যাহার করে নিয়েছিল। এখানে শুধু লাশতন্ত্রের কথা বলা হয়েছে, আসলে সেদিন তারা চেষ্টা করেছিল লাশতন্ত্রের পাশে একটা ভয়তন্ত্র তৈরি করা। কিন্তু আজকে আমরা এখানে বলছি, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা চূড়ান্ত বিজয় অর্জন করেছে। আর সেদিন ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত পল্টন ময়দান সহ বায়তুল মোকাররমের উত্তর গেট সহ সারা বাংলাদেশে ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সেদিনই আওয়ামী লীগকে পরাজিত করতে সক্ষম হয়েছিলাম। হয়তো আমাদের কিছু ভাইদের জীবন গিয়েছে, শহীদ হয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করেছে, বারো ঘন্টা লড়াই হয়েছে। যে প্রশাসনের কথা একটু আগে বলা হয়েছে, সে প্রশাসন আমাদের মাঝখানে দাঁড়িয়েছিল। আমাদের হাতে অর্ধেক হাত পরিমাণ লাঠি ছিল। আমার মোবাইলে এখনো ভিডিওটা আছে। কিছু কিছু মিডিয়া তৎকালীন সময়েও ওই লাঠিকে চিহ্নিত করে দেখাতো যে এ হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা, তাদের সৈনিকেরা। আর তার উল্টো পাশে যেখানে একে ফর্টি সেভেন পিস্তল, আগ্নেয়াস্ত্র, বোমা নিক্ষেপ করে আমাদের ভাইদেরকে পিটিয়ে শুধু না, বোমা নিক্ষেপ করে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন একজন হাফেজ গোলাম কিবরিয়া শিপন, তাকে যখন হত্যা করা হয়, তার গোটা শরীর যখন থেতলে গিয়েছিল, সে শুধু বলেছিল, আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন, আমার মুখে আপনারা আঘাত করবেন না। তখন বলেছিল, কেন, তোমার মুখে কি হয়েছে? বলছে, এই মুখে আমি গোটা কোরআনকে ধারণ করে আমার এই বুকে রেখেছি, আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন। এই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ বলেন যে ইট দিয়ে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেলে দিয়েছিল। একটা লাশের উপর নৃত্য করার যে পৈশাচিকতা তারা দেখিয়েছিল, শুধু বাংলাদেশ কেঁপেছিল না, গোটা বিশ্ব কেঁপেছিল। আসলে তারা সেদিন আমাদের লাশের উপরে নাচে নাই, আমাদের বাংলাদেশটাকে একটা মৃত্যুপুরী করে তার উপরে সেদিন তারা নেচেছিল। সেই আওয়ামী লীগ আজকে নতুন করে কেউ কেউ যখন আলাপ তোলেন তখন আমাদেরকে বলতে হয়, এটা আমি অহংকার করে বলছি না, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে আমাদের আওয়ামী লীগের থেকে এই দেশ জনগণের মুক্তি হয়েছে। আর দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত নেতৃবৃন্দ দেশবাসীকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন লড়াই করে বারো ঘন্টার যুদ্ধে আমরা সেদিন বিজয় অর্জন করেছি। সুতরাং আমি কথা বলছি এই কারণে যে আওয়ামী লীগ কেন এটা করেছিল। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় জোট অত্যন্ত সুনামের সাথে, কিছু ভুল ত্রুটি একটা সরকারের থাকে, সেই সব বাদ দিলে আমরা একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করে সামনের দিকে রাষ্ট্রকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার যখন কার্যক্রম চলমান ছিল, এবং এটা খুব একটা স্মরণ করার ব্যাপার যে চার দলীয় জোট যখন প্রক্রিয়াগতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের জন্য দিনক্ষণ নির্ধারণ করার প্রক্রিয়া করেছে, সেই সময় আওয়ামী লীগ ঠিক করেছে গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দরকার নেই। আমি একটা কথা মাঝে মধ্যে বলি, আওয়ামী লীগ হচ্ছে সেই দল যেই দল শুধুমাত্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাড়ে যে না তা না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাউকে ক্ষমতা ছাড়তেও দেয় না, তার নাম হচ্ছে আওয়ামী লীগ। এবং ছাড়তে দিবে না বলেই তারা আমাদের বিরুদ্ধে সেদিন হামলা করে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই তারা ধ্বংস করার চেষ্টা করেছে। করেছে এই জন্য তাদের মাথায় ছিল যদি আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ক্ষমতা গ্রহণ করি বা এই ক্ষমতার পালাবদল হয়, তাহলে আমাদের ইতিহাসের পাতায় ক্ষমতা পরিবর্তনটাকে এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিতে হবে, এটা তারা চায় নাই। সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা পরিবর্তনটাকে তারা গ্রহণ করতে পারে নাই। দ্বিতীয় হচ্ছে, সম্মানিত সুধীমণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, সেদিন তারা হামলা করে আমাদের ঢাকাতেই শুধুমাত্র তেরো জন ভাইকে শহীদ করেছে। গোটা দেশে তেত্রিশ জন ভাই শহীদ হয়েছে, প্রায় আড়াই শতাধিক ভাই আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে। তাদের মূল লক্ষ্য আমাদের এই অচেনা ভাইদেরকে টার্গেট করে শহীদ করা না, তাদের টার্গেট ছিল যাদের কারণে সেই চার দলীয় জোট সরকার সুনামের সাথে সামনের দিকে এগিয়ে গিয়েছিল, দুইজন মন্ত্রী, সমাজ কল্যাণ, কৃষি এবং শিল্প মন্ত্রণালয় যারা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে সুখ্যাতি অর্জন করেছিলেন, তাদেরকে হত্যা করা ছিল তাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা গুলি করে নাই শুধু, যখন মাওলানা মতিউর রহমান নিজামী তৎকালীন আমিরে জামাত মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন, তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করেন। আমি তার থেকে তিন থেকে চার হাত দূরে যখন এই স্টেজের ওখানে বক্তব্য রাখেন, আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম যে গুলি এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে, আপনি এখন বক্তব্য বন্ধ করে আপনার বসে যাওয়া দরকার।
জামাত ইসলামকে নিয়ে অথবা ইসলামী আন্দোলনকে নিয়ে যারা কথা বলেন তাদের কিছুটা ভাবার দরকার। নিজামী ভাই সেদিন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাদ, এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে, আমি মতিউর রহমান নিজামীর মূল্য তার জীবনের চেয়ে কোনো অংশে বেশি হতে পারে না। আমি দাঁড়িয়েছি, আমি বক্তব্য শেষ করি, তারপর চেয়ারে বসবো।